21 জুলাই রবিবার খুবই গুরুত্বপূর্ণ দিন বাংলাদেশের জন্য। চলমান যে সহিংসতা চলছে, অনেকেই মনে করছেন আজকের দিনে কোর্ট থেকে ইতিবাচক রায় আসার পরে সেই সহিংসতা, মানে যেই সহিংসতা এই মুহূর্তে বাংলাদেশে চলছে, যেই সহিংসতা এই মুহূর্তে সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের কাছে অনেক গুরুত্বপূর্ণ, সারা পৃথিবীর বাংলাদেশিরা যেই সহিংসতার অবসান ঘটুক সেটা চাইছেন, তাদের জন্য আজকের এই দিনটি গুরুত্বপূর্ণ। এবং আজকে আসলে কোর্ট থেকে কি রায় আসতে পারে, অথবা কোর্টের রায় মানে যেভাবেই আসুক, যেটাই আসুক, সেটার উপর কী নির্ভর করে সেটা নিয়ে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশে সরকারি চাকরিতে যে কোটার বিষয়টি নিয়ে দেশজুড়ে ভয়াবহ সহিংসতায় ইতিমধ্যে শতাধিক মৃত্যু হয়েছে। মানে আজকে মৃত্যুর সর্বশেষ যে খবর আমরা পেয়েছি, সব কিছু মিলিয়ে মৃত্যুর সংখ্যা 1.5 শতাধিক ছাড়িয়ে যাবে। এবং পরিস্থিতি স্বাভাবিক হওয়ার জন্য কার্যত সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের দিকেই তাকিয়ে আছেন সবাই, যেটা শুরুতেই বলছিলাম, অনেকে আশা করছেন এর মাধ্যমেই সহিংসতা ক্রমশ কমে আসবে। রোববার সকাল 10টায় সুপ্রিম কোর্টে কোটা পুনর্বহাল করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে করা লিভ টু আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। সরকারের পক্ষ থেকে বারবার ইঙ্গিত দিয়ে বলা হচ্ছে যে আপিল বিভাগের কাছে তারা শিক্ষার্থীদের দাবি অনুযায়ী কোটা সংস্কারের পক্ষেই তাদের বক্তব্য তুলে ধরবেন। যদিও কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কের তিনজন আইনমন্ত্রী সহ তিন মন্ত্রীর সাথে সাক্ষাৎ করে তাদের দাবি জানিয়েছিলেন, কিন্তু সেই বৈঠক নিয়ে নেতৃত্বের মধ্যে মতবিরোধদের কথাও জানা যাচ্ছে। আগে শুধু কোটা সংস্কারের বিষয়ে তাদের দাবি থাকলেও তার সঙ্গে এখন আরও অনেক কিছু দাবি, বেশ কিছু দাবি যুক্ত হয়েছে, যে কারণে আদালত শিক্ষার্থীদের দাবির পক্ষে রায় দিলেও তাতে পরিস্থিতি কতটা উন্নত হবে অথবা সহিংসতার যে আশঙ্কা সেটা কাটবে কিনা সেটা অনেকের কাছেই পরিষ্কার নয়। অ্যাটর্নি জেনারেল AM Aminuddin তিনি জানিয়েছেন তারা হাইকোর্টের রায় বাতিলের জন্য আবেদন করবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত মঙ্গলবার থেকে আজকে শনিবার পর্যন্ত সহিংসতায় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে সারা দেশে। শতাধিক বলতে 1.5 শতাধিক মানুষের মৃত্যু হয়েছে সারা দেশে। এর মধ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কিন্তু আছেন। সহিংসতার সময়ে ঢাকা এবং ঢাকার বাইরে বহু ভবন ও রাষ্ট্রীয় স্থাপনায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। ঢাকায় বিটিভি ভবন, সেতু ভবন, metro rail station, elevated expressway, toll প্লাজায় আক্রমণ করা হয়েছে। এবং আওয়ামী লীগের নেতারা অভিযোগ করছেন যে এখন শুধুমাত্র শিক্ষার্থীরা এই আন্দোলনের মধ্যে জড়িত নেই, একটি রাজনৈতিক গোষ্ঠী তাদের নিজেদের স্বার্থের কারণে এই আন্দোলনকে ব্যবহার করে ফেলছে। ব্যাপক সহিংসতার প্রেক্ষাপটে শুক্রবার রাত থেকে কারফিউ জারি করে সেনা মোতায়েন করেছে সরকার, যা রবিবার বিকাল 3টা পর্যন্ত বলবৎ থাকার কথা থাকলেও এটা বিকাল 5টার পরে আবারও অনির্দিষ্টকালের জন্য এটা বাড়তে পারে।
এদিকে শুনানির নির্ধারিত তারিখ থেকে এগিয়ে এনে রবিবার সকাল 10টায় আপিল বিভাগে কোটা বিষয়ের নিয়ে শুনানির সিদ্ধান্ত নিয়েছে আদালত। এর আগে রবিবার ঢাকায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনের পর তীব্র আকার ধারণ করা আন্দোলনের রাশ টানতে প্রধানমন্ত্রী সহ মন্ত্রীরা একাধিকবার ইঙ্গিত দিয়েছেন যে আপিল বিভাগে শিক্ষার্থীদের দাবি পক্ষেই সরকার অবস্থান নেবে। বুধবার জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে সুপ্রিম কোর্টের রায়ে শিক্ষার্থীদের হতাশ হবে না বলেই তিনি মনে করেন। এখানে বৃহস্পতিবার দুপুরে প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে আনিসুল হক আইনমন্ত্রী বৈঠকের পর আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বলেছেন যে 7ই অগাস্ট যে শুনানি হওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী সেটি এগিয়ে আনার নির্দেশ দিয়েছেন এবং তিনি তা অ্যাটর্নি জেনারেলকে বলেছেন। তো এদিকে আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক এবং বর্তমান সরকারের সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের বলছেন যে জনজীবন এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। রবিবার সর্বোচ্চ আদালতের নির্দেশনার বিষয়টি, মানে নির্দেশনা আসার পরে বিষয়টির মীমাংসা হবে। সরকার পক্ষ আশা করছে যে আদালতে শিক্ষার্থীদের দাবি পূরণ হলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। যদিও এই দাবি পূরণ হলেও বাকি দাবিগুলোর বিষয়ে আন্দোলনকারীদের অবস্থান কেমন হয় সেটা নিয়ে কিছুটা অনিশ্চয়তা রয়েছে। এদিকে বিরোধী দল বিএনপি চাইছে যে এই আন্দোলন অব্যাহত থাকুক। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আন্দোলনকে বেগবান করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। আসম মাসুম, Runner TV, London.